শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুটো দুই। এখন আমি এখন আমি বলছি আমরা দেখো চা খাচ্ছি। এই একটু আগে ভিডিও আপলোড দিলাম এক ঘন্টা আগে, এখন ভিডিও পোস্ট করলাম। এক্ষুনি আমার ভিডিও গেল দুটোর সময়, আর এখন দুটো দুই বাজে। চা করে নিয়ে এসে এখন ভিডিও শুরু করলাম। কারণ তোমরা তো আগের ভিডিওতেই দেখেছো ভোর পাঁচটার সময় শুয়েছি, দিয়ে আমি উঠে গিয়েছিলাম অনেকক্ষণ আগে বারোটার সময়, মানে ঘুম থেকে উঠেছি, ঘুম ভেঙেছে তখন বারোটা বাজে। দিয়ে তারপরে আমি উঠে ভিডিও এডিট করলাম, ভিডিও আপলোড দিলাম, তারপরে ওরা উঠলো দেড়টার সময়, ওদের ডেকে ডেকে তুললাম। দিয়ে উঠে হাত মুখ ধুয়ে এসে এই যে এখন চা খাচ্ছি। আজকে তো দোকানে গেলেও না, আর বন্ধ, কারণ মালিকও তো সারা রাত জাগা, তো এই আর কি। দিয়ে এখন স্নান করব, চাটা খেয়ে স্নান করব। স্নান করে হচ্ছে গতকালকের মাছ আছে, ভাত আছে, ভাতটা গরম করব, মাছের তরকারিটা গরম করলাম। তো দেখি এই দিয়েই আজকে দুপুরবেলায় হয়ে যাবে, কারণ গতকালকে তো আমরা কিছুই খাইনি ধরো, তো ভোরবেলায় বাড়ি এসেছি। আর যদি বেগুন ভাজা খায় তোমাদের দাদা তাহলে বেগুন ভেজে দেবো। তো যাই হোক চাটা খেয়ে নিই, চলো পরে আসছি। মানে চোখে ঘুম, আর আমার চোখ মুখের অবস্থা দেখো, এই যে সকালবেলায় তো মুখ চোখ তো কিছুই ধুয়েছিলাম, এই দেখো এখান দিয়ে এখনও লাইনার উলাইনার লেগে আছে, শুধু জল দিয়ে জাস্ট ধুয়ে চলে এসেছি। তো এখন স্নান করতে যাবো চাটা খেয়ে, মেয়েরও খিদে পেয়ে গেছে, স্নান টান করে তারপর ভাত খেয়ে নেবো। তো স্নান টান করে আসলাম, এখন বাজে পৌনে তিনটে। তো এই যে তোমাদের দাদা প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা গতকালকে রাত থেকে। এবার ঘরে কোনো দাঁত ছিল না, আমার ব্যাগেও ছিল না, আর ওর এমন টাইমে রাত্রেবেলা মাথা যন্ত্রণা শুরু হয়েছে যে সমস্ত ওষুধের দোকান বন্ধ হয়ে গেছিলো। এক ছিল সদর হসপিটাল খোলা, আর এক ছিল শক্তিনগর হসপিটাল খোলা। তো সেখানে তো তখন যাওয়া পসিবল নয়, ঘরেও ছিল না। তো সকাল থেকেও মাথা যন্ত্রণা ঘুমিয়ে উঠেছে, তারপরেও তো মাথা যন্ত্রণা কমেনি। তো এখন এই ওষুধ আনতে যাচ্ছিল, দিয়ে এই পাশের ঘরের ভাইয়ের বউকে দিয়ে, এই ধর ভাইকে দিয়ে ওষুধটা আনিয়ে দিল। ও বেরিয়েছিল, বলে দেওয়া হয়েছিল যে এই যে দাঁত খেয়ে শুয়ে আছে, এখনও স্নান করেনি। তো এখন তো খেতেই পারবে না, যেহেতু এত মাথার যন্ত্রণা করছে, একটু না কমলে। তো মেয়ের খিদে পেয়ে গেছে, এ দেখো মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, এই যে মেয়ে খাচ্ছে। গতকালকের মাছ রয়েছে, বেগুন ভাজবো নাকি? হ্যাঁ তোমাকে দু পিস ভেজে দিই?
না। হুম।
হ্যাঁ
হুম।
দেখি তাহলে তোমাদের দাদাকে দু পিস বেগুন ভেজে দেবো, আর আমি মাছ দিয়ে খেয়ে নেবো। মাছটা একটু নুন নুন লাগছিল বলেছিল বলছিল বলে আজকে আমি জল দিয়েছি, মানে ঝোল করেছি।
হুম।
কালকের মাছটায় কি নুন ছিল, এখন আর লাগছে না বল? কালকে তো একদম শুকনো করেছিলাম, আর আজকে মাছটায় ঝোল দিয়ে দিয়েছি। কালকের ভোলা মাছটা নিয়ে এসছে, এত লবণ মাছটার মধ্যে, সেই কি বলি তোমাদের। তো ওকে বলেই দিয়েছিল এটা নাকি দীঘার মাছ, আর যখন আমি মাছটা ধুচ্ছি প্রচণ্ড পরিমাণে বালি বালি ছিল মাছের মধ্যে। তো যাই হোক, ওই দেখো মাথার মধ্যে ফিতে বাজছে, ওই দেখো ওই দেখো যন্ত্রণাতে ধ্যার কি, ওই তো তুমি তো ফিতেই বেঁধেছো, ওই দেখো মাথার মধ্যে ফিতে বাজছে।
যন্ত্রণাতে। ঠিক করে শোও। হ্যাঁ, দিয়ে চলো আজকে এরকম মানে কি বলবো ল্যাদ খাওয়া ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে হবে, যেহেতু ঘরের মধ্যে আর কি করব। তো রাত্রেবেলা আবার হয়তো কিছু করতে লাগবে খাওয়ার। তো ও সারিরন নিয়ে এসেছিলো, দাঁড় না সারিরন খেয়েছো?
হুম হুম
সারিরনই খাও, অতিরিক্ত বাড়াবাড়ি হয়েছে না, তাড়াতাড়ি কমে যাবে।
টাটতে কমবে না।
দাঁড়তে কমবে না, দাঁড় খেলে আবার দুটো খেতে হবে। আমার তো সারিরন খেয়ে খেয়ে যখন আমি দোকানে ছিলাম প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা করতো, প্রচণ্ড পরিমাণে। তো দা সারিরন খাওয়া ছেড়ে দিয়েছি, তো এখন দাঁত খাই, এখন আর করে না। আর আমি তো এখন বেশি দাঁত খাই না, অমৃতাঞ্জন লাগাই। অমৃতাঞ্জনের অভ্যাসটা হয়ে আমার ভালো হয়েছে, নাহলে আগে কি বলো তো মাথা যন্ত্রণা হলেই না ফটাফট করে দাঁত খেতাম কি সাইরন খেতাম। এখন অমৃতাঞ্জনটা দিয়ে চুপচাপ থাকলে কমে যায়।
তো তারপর রান্নাঘরে চলে আসলাম, জল এসে গেছে, তো বাসন ছিল, তো গতকালকে সেই দুপুরবেলায় খাবার বাসন ছিল, রাত্রেবেলায় তো ভাসানে ছিলাম, কাও কোনো খাওয়া দাওয়া করা হয়নি। তো জলটা আজকে আস্তে আস্তে পড়ছে, এই একটা ঝামেলা। কি বলতো, এত কল দিয়েছে না পাড়ায় পৌরসভা থেকে মাসখানেক আগে, এক একটা বাড়িতে মানে এক একটা ফ্যামিলিতে দুটো তিনটে করে কল, কি বলি তোমাদের, মানে যাদের কল ছিল তারাও আর কি নতুন করে আবার কল নিয়েছে, অ্যাপ্লিকেশান করেছে। তো সেই কারণে জলের স্পিডটা না অনেকটা কমে গেছে। তো কি আর করা যাবে। তো আমাদের আবার বাথরুমেও কল চালানো ছিল, ওটা বন্ধ করে দেওয়ার পর দেখো জল পড়ছে, আমি রান্নার জলটাও ভরে নিলাম। শুভ বিকেল বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে পাঁচটা। এই যে তোমাদের দাদা, আমি, মেয়ে শুয়ে আছি, তোমাদের দাদা তো ফোন দেখছে, আমিও ফোনটায় ঘাটাঘাটি করছিলাম, এখন আর ঘুমাইনি। কি বলতো, অতবেলায় তো ঘুমিয়ে উঠেছি, আর এখন যদি ঘুমাই মাথাটা একটা সাইড ভার হয়ে আছে, শরীরটা আরও খারাপ করবে। একবারে রাতে ঘুমাবো, আজকে আবার রাতে লাইভে আসতে হবে, গতকালকে আসিনি। তো এখন একটু বেরোবো, তবে বেরোনোটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কেন বেরোচ্ছি সেটা শেয়ার করব না, সেটা পরে শেয়ার করব, সেটা না হলে একটু সারপ্রাইজ থাক। তো যাই হোক, মেয়েও যাবে বলছে, তো বলেছিলাম যে তোমাদের দাদার আমি বেরোবো, মেয়ে ঘুমাক, কিন্তু মেয়ে বলছে না যাবো, তোমাদের দাদা বলছে নিয়ে চলো, দেড়টা পর্যন্ত ঘুমিয়েছে জানো তো।
এটা ভিউজ খাবে
যাই হোক চলো রেডি হয়ে পরে আসছি, এখন শেয়ার করব না, শুধু বেরোনোটা শেয়ার করব, কিন্তু কি কারণে বেরিয়েছি সেটা শেয়ার করব না, আবারও বলছি পরে শেয়ার করব।
অস্মিতা
তো যাই হোক আগামীকাল শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো বেরোলাম তোমাদের দাদার আমি, মেয়েকে আনিনি, ও আসবে বলেছিল, কিন্তু ওকে বকাঝকা দিয়ে রেখে এলাম। কালকে থেকে পড়া, স্যার পড়াতে আসবে। সংস্কৃত ম্যাডামের পড়া আলাদা হয়ে গেল। সংস্কৃত ম্যাডামের হচ্ছে সোমবার সন্ধ্যে সাতটা আর বুধবার সকাল সাড়ে সাতটা, মুখে লজেন্স আছে। আর এদিকে স্যারের তো মঙ্গল বৃহস্পতি শনি যেমন পড়াতো। মায়নাটাও কতটা বেড়ে গেল জানো, সেভেন হয়ে গেল যেহেতু, আগে যা মায়না দিতাম তার থেকেও আটশো টাকা বেড়ে গেল। আবার সংস্কৃত ম্যাডামের আলাদা তিনশো টাকা। তো কী আর করা যাবে, সেটাই মেয়েকে বললাম যে এখন তুই এত ঘোরাফেরা বন্ধ করে, সরস্বতী পুজো হয়ে গেছে, এবার তুই পড়।
তো যেই দরকারটায় বেরিয়েছিলাম সেই দরকারটা মিটিয়ে এখন যাচ্ছি একটু হাটের দিকে। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমরা কিন্তু হাটে যাব বলে বেরোইনি। তো যেই দরকারে বেরিয়েছিলাম সেটা না হলে আগামীকাল ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তো হাটে যাচ্ছি। তোমাদের দাদা হঠাৎ করে বলল যে আজ তো বৃহস্পতিবার, তো চলো তাহলে একটু হাট থেকে ঘুরে আসি। কারণ আমাদের ধরো দিনের বেলায় সেরকম কিছু আমরা রান্না করিনি, গতকালকের মাছ ভাত তরকারি ছিল সেটাই আমরা খেয়েছি। তো হাটে চলে এসেছি। তো হাটে আসা মানেই তো রিঠে মাছ নেওয়া। হাটে এসেছি, রিঠে মাছ নেবো না তাই কি হয়? তো রিঠে মাছ নিয়ে নিলাম। তো আজকে সন্ধেবেলায় হাটে মানে রিঠে মাছের দামটা কমই ছিল, সকালবেলায় ঠিক কত দাম গিয়েছে সেটা আমি ঠিক জানি না। তো দুশো টাকা কিলো নিলাম, সাড়ে পাঁচশো মতন নিলাম, বললো একশো টাকা দিতে। তো তার বেশি নিয়ে কি হবে বলো? তো এইসব মাছ দেখবা বেশি ভালোও লাগে না, আমাদের তিনজন মানুষ সাড়ে পাঁচশো অনেক। তো যাই হোক, তারপরে একটু মাছের বাজারটা ঘুরে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো ভেবেছিলাম একটু ইলিশ মাছ আনবো, তো ইলিশ মাছ সেরকম পেলাম না। আসলে এই সময় হাটে ইলিশ মাছ সেরকম পাওয়া যায় না। আর এইগুলো হচ্ছে দেখো শঙ্খ মাছ, তোমাদের দাদা খুব ভালোবাসে, তো আমি কোনো দিন খাইনি, আমার ভালো লাগে না। তো আমি রিঠে মাছটা আমার ভালো লাগে, আমি রিঠে মাছটাই নিয়ে নিয়েছি। তারপর মাছটা নিয়ে তো বেরিয়ে পড়লাম। দেখো তারপর পেঁয়াজ নেব, এই পেঁয়াজগুলো নতুন পেঁয়াজ, পনেরো টাকা কিলো বললো, তো এক কিলো নিয়ে নিলাম। ষোলো টাকা কিলো বলেছিল, তো এক টাকা কমালো। তো তোমাদের দাদা বললো তাহলে এক কেজি দাও। তো এই পেঁয়াজগুলো খুব মিষ্টি হয় জানো তো, তো যে কোনো মানে ধরো রুটি তারপর ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, বা মুড়ির সাথে, আর এমনিতে তো তরকারিতেও তো লাগে। তো এই আর কি। তারপরে দেখো হাটে এসেছি, শুটকি মাছ নেব না তাই কি কখনো হয়? তো শুটকি মাছ নিয়ে নেব। তো দাম জিজ্ঞাসা করলাম, তো বড়গুলো বলছে সত্তর টাকা শ, আর ছোটোগুলো বলছে ষাট টাকা শ। তো আমি বললাম বড়গুলো যদি ষাট টাকা শ হয় তাহলে দাও। দিয়ে দেড়শো দিল, একশো পাঁচ টাকা বললো একশো টাকা দিতে। তো একশো টাকা শুটকি মাছ নিলাম দেড়শো গ্রাম। তো আমার মতন <coughs> ভয়েস দেওয়া দিতে গিয়ে কাশি আসছে। তো আমি তো শুটকি মাছ খেতে খুব ভালোবাসি, তো আমার মতন কারা কারা শুটকি মাছ খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানিও তো। তো দেখতেই পাচ্ছ কত রকমের শুটকি মাছ, কিন্তু আমাদের আমার কিন্তু লোটে শুটকিটাই বেশি ভালো লাগে। তো কিছু কিছু সময় দেখবা হয়তো সেরকম ঘরে রান্নার কিছু থাকলো না, বা বাজারে গেলাম না, তোমাদের দাদা বাজার দিতে আসতে পারলো না, সেরকম দেখবা শুটকি মাছ একটু বাটা টাটা করে খেলে কিন্তু ভালো লাগে, আমাদের তো ভালো লাগে। তো তোমরা কিন্তু কমেন্ট করো কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো। তো যাই হোক, তো শুটকি মাছটা নিয়ে এবার একটু চা খাবো, কারণ বিকালবেলায় চা খাইনি। তো যেহেতু আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়েছি, হঠাৎ করে না মানে ঠিকঠাক করেই রেখেছিলাম বেরোবো, কিন্তু হাটে টাটে আসবো এগুলো ভাবিনি। তো যেই দরকারে বেরিয়েছিলাম ভেবেছিলাম পোস্ট অফিস মোড় থেকে সেই দরকারটা মিটিয়ে বাড়ি চলে যাব। তো যেহেতু হাটে এলাম তো অনেকটাই সময়, তো তোমাদের দাদার তো গতকালকের থেকে মাথাটা খুব যন্ত্রণা ছিল, তো বাড়িতেও দু তিনবার চা খেয়েছে অবেলা করে, তো আর তারপরে চা খাওয়া হয়নি। তো এখন সন্ধ্যে ছটা মতন বাজে, তো এই বেলেডাঙায় চাটা খেয়ে নিচ্ছি। তোমাদের দাদা না আগে এই পাশের একটা দোকানে কাজ করতো, তো যাই হোক, তো চা খেয়ে তখন অনেক দিন আগে আমার বিয়ের পর পর, তো চা খেয়ে তো তেলে ভাজা খেতে ইচ্ছা করলো। আজকে অনেক দিন ভেজিটেবিল চপ খাই না, তো বেলেডাঙ্গা এই দোকানটায় ভেজিটেবিল চপটা ভালো করে, তো দশ টাকা করে নিল, কাসন দিয়ে আর সস দিয়ে দিল। তো ভেজিটেবিল চপ খেলাম আমি। তোমাদের দাদা তো তেলে ভাজা পছন্দই করে না, আমি বারবার বলাতে বললো তাহলে আমি একটা বেগনি খাবো। তোমাদের দাদা আবার বেগনিটা একটু খায়, তো তোমাদের দাদা একটা বেগনি খেলো, আর মেয়ের জন্য একটা চপ আর একটি একটা বেগনি নিয়ে আসলাম, একটা ভেজিটেবিল চপ একটা বেগনি। মেয়ে তো বললো ভেজিটেবিল চপটা খাবো, আমি বেগনিটা খাবো না। তো সেটা আমি পরে খেয়ে নিয়েছিলাম। তোমাদের দাদা বললো আমি আর তেলে ভাজা খাবো না। তো মেয়ের চপটা না আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে, তো হবে নাই বা কেন, মানে সেরকম তো আর গরম করে মানে ভেজে দেয় না, জাস্ট কড়া থাকে শুধু ভেজে দিয়ে দেয়, মানে গরম করে দিয়ে দেয়। তো তারপর দেখো রান্নাঘরে চলে এলাম, তো রান্না করব। তো মাছ রাত্রেবেলাই করে নিই, কারণ হচ্ছে রাতের তো খাবার ধরো করতেই হবে। তো গরম ভাত করব আর করব রিঠে মাছের ঝাল। তো তোমাদের দাদা আবার রিঠে মাছে আলু দিলে পছন্দ করে না। তো রিঠে মাছটা দেখো মনে হচ্ছে কি খাসির মাংস, তাই না? ওরকমই কিন্তু লাগছে। তো জলও এসে গেছে, এখন সাড়ে সাতটার জল এসেছে। তো এই টাইমে আমি ভাবলাম বসে থেকে আমাকে ফোন না ঘেটে ওদের সাথে না গেজিয়ে আমি তাহলে এই মুহূর্তে রান্নাটা করে নিই। তো তাহলে আমার রান্নার জল টলগুলোও তোলা ছিল, তো মাছটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে আমি সবজি টবজিগুলো ধুয়ে মানে রান্নাটা করে নিতে পারবো। মানে মানে কী বলো তো, ঘরের জলটা ফুরিয়ে যাবে, আবার ওই পরের দিন সকালবেলায় মানে নিজের কাজটা নিজে গুছিয়ে করে মানে করতেই ভালোবাসি আমি। তো যাই হোক, তো মাছটা দেখো প্রথমে লবণ দিয়ে হলুদ দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। তার কারণ হচ্ছে তোমরা সবাই জানো যে রিঠে মাছ ভাজতে গেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফাটে। তো এইভাবে যদি কাঁচা সর্ষের তেল দিয়ে লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নাও তাহলে কিন্তু মাছটা অন্য মাছের মতন ডাইরেক্ট ভাজা যাবে, ঢাকতে হবে না, ঢাকার কোনো প্রয়োজন পড়ে না, এক ফোঁটাও ফাটবে না। তো তারপর দেখতেই পারলে আমি রান্নাটা বসিয়ে দিলাম, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু আমি নর্মাল মাছের মতন কিন্তু ভেজে নিচ্ছি। আর যদি সর্ষের তেলটা না মাখাতাম তাহলে কিন্তু মাছটা কিন্তু এরকমভাবে ছাড়তেই পারতাম না, ভয় করতো, মানে একদিকে ছাড়তাম আর একদিকে এমনভাবে ফাটতো যেন মনে হতো চোখ মুখ কানা হয়ে যাবে। তো যাই হোক, তারপর তোমাদের দাদাও বেশ একটু মজার মজার কথা বলছে, কি একটা বিষয় নিয়ে যেন আমরা হাসি আড্ডা করছিলাম, অতটা ঠিক মনেও নেই। তো মাছটা হচ্ছে শুধু দিলাম হচ্ছে দেখতেই পারলে একটু পেঁয়াজ মানে ভেজে দিয়েছি আর একটু মিক্সিতে পেস্ট করে দিয়েছি, আর রসুন পিয়া রসুন আদা আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা আর একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, আর একটু গোটা জিরে আর একটু গোটা ধনে বাটা দিয়েছি, গোটা জিরে আর গোটা ধনে। আর এই মানে তেলটা কিন্তু মাছের থেকে বেরিয়েছে, মাছটায় এত পরিমাণে তেল।
তো দেখতেই পাচ্ছ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, যেহেতু কাঁচা লঙ্কা খাই তো, নাহলে একটু কালার না হলে না ভালো লাগে না। তো রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে। ভাতে একটু জল দিয়ে এবার আমি মাছটা দিয়ে আর কি কষিয়ে নেবো, একদম মাংসের মতো রান্না করব। আর কেন জানি না মাংসের মতন বড় বড় আলু দিলে ভালো লাগে। তোমাদের দাদা এত আলু ভালোবাসে, বাজারে গেলেই আগে কেজি কেজি আলু নিয়ে আসবে, কিন্তু রিঠে মাছে তোমাদের দাদা আলু একদম পছন্দ করে না। তো দেখতেই পাচ্ছ রান্না হয়ে গেছে, আর এদিকে হাঁড়িতে রয়েছে ভাত।
রান্না হয়ে গেছে, রান্না করে এসে শুয়ে আছি। তো আমাকে দেখে তোমাদের হাসি পাচ্ছে কিনা জানি না, কারণ এই যে সোয়েটার পরে আছি, কিন্তু এখন আবার থেকে থেকে গরম লাগছে, আবার ঠান্ডা লাগছে। এই যে তোমাদের দাদাকে বললাম, ওই দেখো জানলা খুলে দিয়েছে, ওই যে ও বাইরে গেল, টয়লেটে গেল, শুয়েছিল এতক্ষণ। ওই যে মেয়ে, তোমার দাদা, তোমাদের দাদা, আমি শুয়েছিলাম, ও বাইরে গেল, আমার জানলাটা একটু খোলো তো। তো চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। যারা আমার ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।